আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাবো কিভাবে অনলাইনে জমি খারিজের আবেদন করতে হয় এবং সঠিকভাবে অনলাইনে খারিজ বা নামজারি আবেদন করার নিয়ম এবং কিভাবে একটি নামজারি আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস লাগে এবং এর বিস্তারিত এবং কিভাবে আবেদনপত্রটি ফিল আপ করবেন এবং সঠিকভাবে সেটি পূরণ করবেন, এটি আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। অনলাইনে সঠিকভাবে নামজারি করার জন্য আমাদেরকে কিছু স্টেপ ফলো করতে হবে। প্রথমত স্টেপের মধ্যে রয়েছে এবং সেটি কিভাবে আপনি ঘরে বসেই খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই সেটি করে নিতে পারবেন, এটি আজ আমরা বিস্তারিত তুলে ধরব। সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এজন্য আমাদেরকে সর্বপ্রথম একটি ব্রাউজারে যেতে হবে। যেমন আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম আমাদের কম্পিউটার থেকে এবং land.gov.bd ওই ওয়েবসাইটটিতে চলে আসলাম। উক্ত ওয়েবসাইটটিতে চলে আসার পর আমাদের সামনে ভূমি সংক্রান্ত সেবার মিউটেশন অপশনটিতে ক্লিক করতে হবে এবং এখানে লেখা মিউটেশন সিস্টেমে আপনাকে স্বাগতম, নতুন আবেদন করতে ক্লিক করুন। ক্লিক করার পর আমরা মোবাইল নাম্বার দিয়ে বসিয়ে নিব। যেমন আমি সিটিজেন কর্নার থেকে একটি মোবাইল নাম্বার লিখে নিলাম এবং সেটির নেম এবং মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এখন আমাদেরকে মোবাইল নাম্বারটি বসিয়ে নিতে হবে। উক্ত মোবাইল নাম্বারটি বসিয়ে নেওয়ার পর আমাদের নিচে একটি ক্যাপচা কোড দিতে হবে, যেমন ANXND ইত্যাদি। এখন আমরা সাবমিট করে নিলাম। সাবমিট করে নেওয়ার পর আমাদের সামনে একটা ওটিপি কোড চলে আসবে। যেমন আমাদের হাতে থাকা যে ফোনটি, যে সিমটি আমরা অন্তর্ভুক্ত করেছিলাম, উক্ত সিমটি সেখানে বসিয়ে নিতে হবে। এখন আমরা ওটিপি নিয়ে সাবমিট করে নিলাম। এখন আমাদের সামনে পাসওয়ার্ড সেট করতে বলা হবে। যেমন আমরা পাসওয়ার্ড সর্বনিম্ন 8 ডিজিটের হতে হবে, পাসওয়ার্ডের মধ্যে একটু বড় হাতের অক্ষর থাকতে হবে এবং ইত্যাদি। সবগুলো নিয়ম মেনে আমরা একটি পাসওয়ার্ড সেট করে নিলাম এবং পুনরায় অপশানটিতে আবারও সেম পাসওয়ার্ডটি বসিয়ে নিলাম। সেম পাসওয়ার্ডটি বসিয়ে নেওয়ার পর আমরা পাসওয়ার্ড হালনাগাদ করুন অপশানটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে একটা নতুন প্রোফাইল তৈরি হয়ে যাবে উক্ত নামে। তো আমরা এখান থেকে সর্বপ্রথম ড্যাশবোর্ড, প্রোফাইল ইত্যাদি দেখতে পারবো। তো আমরা প্রোফাইল কমপ্লিট হওয়ার পর আমরা প্রোফাইলে ক্লিক করে নিব। যেমন প্রোফাইলে ক্লিক করার পর আমাদের সামনে সবগুলো তথ্য চলে আসবে এবং ন্যাশনাল আইডি কার্ড ভেরিফাই করতে বলা হবে। যেমন আমরা যে নামে খারিজ করব সেই নামের এনআইডি নাম্বারটা সেখানে লিখে নিব এনআইডি নাম্বার লিখে নেওয়ার পর আমাদের সামনে ডেট অফ বার্থ, জন্ম তারিখ চলে আসবে। আমরা উক্ত জন্ম তারিখ সেখানে বসিয়ে নেব, যেমন দিন, মাস, বছর। তো আমরা একটি নির্দিষ্ট জন্ম তারিখের দিন, মাস, বছর সিলেক্ট করে নিলাম। এখন আবারও ভেরিফাই অপশানটিতে ক্লিক করে নেব। ভেরিফাই অপশানটিতে ক্লিক করার পর এখানে বলা হবে আপনার নাম, আপনার পিতার নাম এবং আপনার মাতার নাম। যেমন আপনার নামের মধ্যে মাহবুব আলম আমরা লিখে নিলাম, পিতার নামের মধ্যে মোহাম্মদ রমিজউদ্দিন লিখে নিলাম এবং মাতার নাম হিসাবে আমরা আনোয়ারা বেগম লিখে নিলাম। মাতার নাম লেখার পর আমাদেরকে আবারও হালনাগাদ এবং যাচাই অপশানটিতে ক্লিক করতে হবে। হালনাগাদ এবং যাচাই অপশানটিতে ক্লিক করার পর আমরা আবারও ড্যাশবোর্ড অপশানটিতে চলে আসব এবং এখানে মিউটেশন নামে অপশানটিতে ক্লিক করে নেব। যেমন আমরা মিউটেশন নামে অপশানটিতে ক্লিক করার পর আমাদের সামনে একটা নতুন পেজ চলে আসবে, যেমন আবেদনের ধাপসমূহ। এখানে বলা হবে নতুন আবেদন করুন। নতুন আবেদন করুন অপশানটিতে আমাদের ক্লিক করে নিতে হবে একটি নতুন নামজারি খারিজ করার জন্য এবং এখানে মিউটেশন আবেদনের বা খারিজ আবেদনের প্রয়োজনীয় ফি সম্পর্কে তুলে ধরা হলো, যেমন 10 টাকা কোর্ট ফি পরিশোধ, সংযুক্তি সহ ফরম পূরণ, নোটিশ জারি ফি 50 টাকা ফি পরিশোধ এবং ইত্যাদি। এবং মিউটেশন করতে সর্বমোট 1170 টাকা পরিশোধ করতে হয়। বিস্তারিত বিবরণ সহ একটি সংক্ষিপ্তভাবে বর্ণনা তুলে ধরা হলো। এখন আমরা আবারও নতুন আবেদন করুন অপশানটিতে চলে যাব এবং সেখানে ক্লিক করে নেব। যেমন আমরা ক্লিক করার পর মিউটেশন আবেদনের একটি কোর্ট ফি 20 টাকা পরিশোধ করতে হবে চলে আসলো। ইতিমধ্যে যদি পরিশোধিত হয়ে থাকে, যদি না হয়ে থাকে তাহলে কোর্ট ফি 20 টাকা পরিশোধ করতে হবে অপশানটিতে ক্লিক করতে হবে এবং আপনি যে উপজেলার নামজারি আবেদন করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। যেমন আমি আমার বিভাগ সিলেক্ট করে নিলাম এবং জেলা সিলেক্ট করে নিলাম এবং উপজেলা সার্কেল হিসাবে আমি আমার উক্ত উপজেলা এনআইডি কার্ডে বর্ণিত উপজেলা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমাদের সামনে এই ঠিকানা দিতে বলবে। যেমন আমাদের সামনে উক্ত আইডি কার্ডে যে নামজারি বর্ণিত হবে সেই আইডি কার্ড অনুযায়ী তার সঠিক ঠিকানা আমাদেরকে বসাতে হবে। যেমন আমরা ঠিকানাটি খুব সহজে সাং লিখে বসিয়ে নিলাম উপজেলা সহ। বসানোর পর আমাদেরকে একটু নিচে এসে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে এবং এখানে বলা হবে কোর্ট ফি 20 টাকা পরিশোধ করার জন্য। তাহলে আমরা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে অপশানটিতে ক্লিক করে অগ্রসর হন বাটনে আমরা ক্লিক করে নিব। তো ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে একটি পেমেন্ট গেটওয়ে চলে আসবে, যেমন ইপি, উপায়, নগদ, বিকাশ। তাহলে আমরা নগদ অপশানটি পেমেন্ট হিসেবে চিহ্নিত করে নিলাম এবং আমরা সেই অপশানটিতে আমাদের ওয়ালেটের অ্যাকাউন্ট নাম্বার নগদের বসিয়ে নিলাম এবং একটা ভেরিফিকেশন কোড চলে আসবে ওয়ান টাইম পাসওয়ার্ড হিসেবে, সেটিও আমরা এখন বসিয়ে নিব। তাহলে আমাদের সামনে একটি যদি ওটিপি কোড চলে আসে সেটি আমরা বসিয়ে নিলাম এবং প্রসেস অপশানেতে ক্লিক করে পিন দিয়ে প্রসেস করে নিলাম। এখন আমাদের সেই ফিটাও কাটা হয়ে গেল এবং ফি এর তথ্য এবং আপনার ট্র্যাকিং নম্বর চলে আসবো। এখন আমরা আবেদন ফর্ম অপশনটিতে ক্লিক করে নেব। যেমন আমরা আবেদন ফর্ম অপশনটিতে ক্লিক করে নিলাম। এখন বলা হচ্ছে যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটা নির্বাচন করুন, যেটা সরাসরি রেকর্ডের মালিকের খতিয়ান হতে বা মিউটেশন খতিয়ান হতে। তো আমাদের এটি মিউটেশন খতিয়ান হতে বর্ণিত, তো আমরা মিউটেশন খতিয়ান সিলেক্ট করব না, কিন্তু আমাদের এটা সরাসরি রেকর্ডের মালিকের খতিয়ান হতে বর্ণিত, সেজন্য সেইটি ক্লিক করলাম। এবং কিভাবে মালিকানা অর্জন করেছেন ক্রয়, সেজন্য আমরা ক্রয় অপশানটি চিহ্নিত করলাম। যেমন গ্রহীতা আবেদনকারী 18 বছর কম বয়সী কিনা, হ্যাঁ অপশানটিতে ক্লিক করে নিলাম। এবং গ্রহীতা আবেদনকারী 18 বছর কম বয়সী হলে প্রতিনিধির জন্য তথ্য প্রদান দেব, কারণ আমার এবং একটি ভুল হয়ে গেল, যেমন গ্রহীতা 18 বছরের বেশি, সেজন্য না লিখে দিলাম। আপনি কি প্রতিনিধির মতো আবেদন করেছেন? না। আবেদনকারী গ্রহীতা তথ্য, যে আবেদনকারী গ্রহীতা তথ্য একক হিসেবে লিখে দিলাম এবং আবেদনকারী গ্রহীতা প্রাপ্তবয়স্ক নাকি অপ্রাপ্তবয়স্ক নাকি প্রবাসী নাকি বীর মুক্তিযোদ্ধা, সেটি আমরা ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে একটা 300 × 300 পিক্সেলের 300 কেবির কম সাইজের ছবি আপলোড করতে হবে পাসপোর্ট সাইজ ছবি হিসেবে। সেটি আমরা আগে সিলেক্ট করে রেখেছিলাম, এখন সেটি বসিয়ে নিলাম। তো বসিয়ে নেওয়ার পর আমাদের সামনে তার বিস্তারিত বিবরণ, যেমন লিঙ্গ, বিভাগ, উপজেলা, জেলা, এগুলো আমরা আবারও বসিয়ে নিলাম এবং ঠিকানাও আবারও আমরা বসিয়ে নিলাম। বসিয়ে নিলে লিখে নিলাম এবং লিখে নেওয়ার পর আমরা আবারও সাবমিট বাটনে ক্লিক করে নিব। সাবমিট বাটনে ক্লিক করে নেওয়ার পর যেমন সংরক্ষণ বাটনে ক্লিক করে নিলাম। এখন আমাদের সামনে একটা সংযুক্তি চলে আসবে, যেমন জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন নম্বর, সকল আবেদনকারী প্রতিটি অফিসের মালিকানা দলিলে অন্তর্ভুক্ত আছেন এবং ইত্যাদি, এবং যে দলিলের ভিত্তিতে আবেদনের মিউটেশন করেছেন। যেমন দলিল যুক্তকরণ অপশানটি চলে আসলো, এখানে আমরা দলিল যুক্তকরণ অপশানটি যুক্ত করব এবং দলিল বা অবিকল নকলের প্রথম ও শেষ পাতার এপিঠ ওপিঠ সহ অন্যান্য সকল পাতার স্ক্যান কপি সংযুক্ত করুন বলতে বলা হবে। যেমন আমরা যে নামে যে দলিলে খারিজ করব সেই দলিলের দলিল নম্বর লিখে নিব এবং আমরা সেই দলিল নম্বর লিখে নিলাম এবং উক্ত দলিলটি কত সালে রেজিস্ট্রিত হয়েছিল সেই দলিলের তারিখটি আমরা অনলাইনে বসিয়ে নেব। তো বসিয়ে নেওয়ার জন্য আমরা প্রথমে আমাদের দলিলটি দেখে নিতে হবে যে সেখানে কত তারিখ লেখা রয়েছে। সেই তারিখ অনুযায়ী আমরা উক্ত দলিলের রেজিস্ট্রি তারিখ বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এখন আমাদের দিতে হবে উক্ত দলিলের মূল্য। তো দলিলে বর্ণিত কত টাকা মূল্য রয়েছে সেটি লিখে নিলাম এবং দলিলে মোট পৃষ্ঠা হিসাবে কত পৃষ্ঠা সংযুক্ত রয়েছে আমরা দলিলের পৃষ্ঠা দেখে উক্ত পৃষ্ঠাটি লিখে নিলাম এবং সাব রেজিস্ট্রার কার্যালয় কোনটি সেটিও লিখে নিলাম এবং দলিল সংযুক্ত করুন। এখানে আমরা আগে থেকে পিডিএফ ফাইলটি সংরক্ষণ করে রেখেছিলাম, সেখানে আমরা উক্ত নামজারির যে দলিল রয়েছে সেটি পিডিএফ ফাইলটি আমরা সংযুক্ত করে নিলাম এবং অনলাইনে আপলোড করে নিলাম। এখানে আমরা চাইলে এভাবেও দেখে নিতে পারি যে আমরা কোন দলিলটি সংযুক্ত করেছি, চেক করার জন্য এভাবে আমরা বিস্তারিত সব কিছু দেখে নিতে পারবো। তো দেখে নেওয়ার পর আমাদেরকে দলিল যুক্ত করুন অপশানটিতে আবারও চলে আসতে হবে। যদি দলিলের একাধিক কোনো দলিল থেকে থাকে তাহলে আমরা আগের বারের মতো ঠিক দলিল নাম্বার লিখে নিলাম উক্ত দলিলটি দেখে এবং দলিলের তারিখ আমরা দলিলে বর্ণিত তারিখ অনুযায়ী আবারও সেখানে বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর আমরা দলিলের মূল্যটি আবার সেখানে বসিয়ে নিব দলিলে বর্ণিত মূল্য অনুযায়ী এবং দলিলের মোট পৃষ্ঠা গণনা করে আবারও এক দলিলের মোট পৃষ্ঠা অপশানটিতে দলিলে কত পৃষ্ঠা রয়েছে সেই পৃষ্ঠা আমরা এখানে লিখে নিব। তাহলে লিখে নেওয়ার পর আমাদেরকে আবারও সাব রেজিস্ট্রার অফিসের নামটা লিখতে হবে এবং দলিল সংযুক্ত করুন অপশান দিতে আবারও দলিল সংযুক্ত করে নিতে হবে। সংযুক্তি করে নেওয়ার পর আমরা চাইলে আবারও যে দলিলটি আমরা আপলোড করেছি স্ক্যান কপি হিসাবে সেটিও চাইলে আমরা আবারও পরখ করে দেখে নিতে পারি। তো দেখে নেওয়ার পর আমাদের সামনে আরেকটি অপশান চলে আসবে, আবেদনকৃত জমির তফসিল এবং এর বিস্তারিত এবং উপজেলা, সার্কেল, জেলা এবং মৌজা নির্বাচন করতে বলা হবে। যেমন আমরা মৌজা নির্বাচন করে নিলাম এবং আবার এন্টার চেপে দিলাম এবং এখানে আমাদের সামনে বলা হচ্ছে যে দলিলের বিস্তারিত এবং হোল্ডিং নম্বর, জরিপের নাম, খতিয়ান, ইত্যাদি। তো আমরা সবগুলো অপশন পূরণ করে নেব এবং খতিয়ান অপশনটিতে যাচাই করুন অপশনটিতে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে আরেকটি অপশন চলে আসবে, যেমন আমরা যাচাইকরণ অপশনটিতে ক্লিক করে নিলাম এবং এর বিস্তারিত সকল তথ্য আমাদের সামনে চলে আসলো এবং নিচে আবারও বলা হবে যে আপনার দাগ নম্বর এত, উপরোক্ত খতিয়ানের ভিত্তিতে আপনার বিস্তারিত তথ্য আবারও তুলে ধরুন এবং সেখানে হোল্ডিংয়ের দাগ সংযুক্ত করুন বলতে বলা হবে। তাহলে আমরা উক্ত দাগ নম্বর হোল্ডিং হতে দাগ সংযুক্ত করুন অপশনটিতে দাগ বসিয়ে নিলাম এবং রেকর্ডীয় শ্রেণী এবং ব্যবহারের ধরনও লিখে নিলাম। যেমন আমাদের জমির পরিমাণ কত রয়েছে, যেমন আমাদের জমির পরিমাণ এত এত শতক এবং এত অযুতাংশ। লেখার পর আমরা আবারও সংরক্ষণ অপশনটিতে ক্লিক করে নেব। সংরক্ষণ করুন অপশনটিতে ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে নতুন তথ্য চলে আসবে। আমরা আরও জমির অপশনটিতে ক্লিক করে নেব। নেওয়ার পর দলিলের রেজিস্ট্রি অফিসের অপশনটি ক্লিক করে নেব এবং হোল্ডিং নম্বর আবারও বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর আবার আমাদেরকে জরিপের নাম লিখতে হবে, যেমন আমরা কোন মূল্যে এটি পেয়েছি, যেমন বিআরএস, এবং আবারও খতিয়ান অপশনটি ক্লিক করে যাচাই করুন অপশনটিতে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে দাগ নম্বর চলে আসবে এবং সংযুক্ত করুন অপশনটি চলে আসবে। চলে আসার পর আমাদের ব্যবহারের ধরন, যেমন শ্রমিক, নাল নাকি কান্দা বা ইত্যাদি, এবং সর্বশেষ হিসেবে জমির পরিমাণে একর, শতক, অযুতাংশ এবং লক্ষাংশ আমাদেরকে বসিয়ে নিতে হবে, যেমন আমাদের জমির পরিমাণ কত শতাংশ। এখন আমরা আবারও উক্ত ফর্মটি পূরণ করার পর আমাদেরকে সর্বশেষ ধাপ হিসাবে সংরক্ষণ অপশনটিতে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পর আমাদেরকে সম্পাদন অপশনটিতে ক্লিক করে নিতে হবে। নেওয়ার পর আমরা আবারও জমির বিস্তারিত তথ্যগুলো সংযুক্ত করুন অপশনটিতে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে নতুন একটি সংরক্ষণ করুন অপশনটিতে ক্লিক করে নেওয়ার পর আরও কিছু অপশন চলে আসবে, যে জমি কত শতক, কত অযুতাংশ এবং কত লক্ষাংশ এবং প্রদত্ত দাগগুলি কি কি এবং খতিয়ানের পরিমাণ এবং জরিপের নাম, দলিলের নম্বর এবং ইত্যাদি ইত্যাদি, এবং প্রদানকারী দাতার তথ্য প্রদান করুন অপশনটিও আমাদের সামনে চলে আসবে। এভাবেই আমরা ফর্ম পূরণ করে সবগুলো অপশন পূরণ করে নেব এবং সবগুলো তথ্য যুক্ত করার পর আমাদের সামনে রেকর্ডীয় মালিকের তথ্য এবং দাতা ও মিউটেশন রেকর্ডীয় মালিকের তথ্য এবং ইত্যাদি ইত্যাদি চলে আসবে, যেগুলো আমরা সংযুক্ত করে নিয়েছি। তাহলে চলে আসার পর আমাদেরকে আরও কিছু দিক পূরণ করতে হবে, যেমন দাতা তথ্য হিসেবে দাতার নাম, মোবাইল নম্বর, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র। যেমন দাতার নাম আমরা বসিয়ে নিলাম, দাতার দলিলে বর্ণিত দাতার পিতার নাম আমরা বসিয়ে নিব এবং দলিলে বর্ণিত দাতার মাতার নাম আমরা বসিয়ে নিব এবং দলিলে বর্ণিত দাতার ঠিকানা হিসাবে বিভাগ, জেলা, উপজেলা, সার্কেল এবং গ্রাম আমরা সেটি বসিয়ে নিব সাং লিখে এবং অংশ অনুযায়ী জমির পরিমাণ হিসাবে কত শতক, কত একর, কত লক্ষাংশ সেটিও আমরা বসিয়ে নিব। আবারও আমরা সংরক্ষণ অপশনটিতে ক্লিক করে নিব। এখন সফলভাবে যুক্ত হয়েছে অপশনটি চলে আসলো। সংযুক্ত করুন অপশনটিতে ক্লিক করার পর আমাদের সামনে একটি পেজ চলে আসবে। এখানে আমরা আরও সংযুক্ত করুন অপশনটিতে চলে আসবো। যেমন মালিক, দাতার তথ্য, মালিক নির্বাচন করুন, মালিক জীবিত, দাতার নাম, জাতীয় পরিচয়পত্র, পিতার নাম, ঠিকানা, জন্ম তারিখ, মাতার নাম, মোবাইল নম্বর ইত্যাদি আমরা আবারও বসিয়ে নিব এবং জমির পরিমাণ আবারও আমরা লিখে নিব এবং আমরা আবারও সংরক্ষণ করুন অপশনটিতে ক্লিক করে নিব। সংরক্ষণ করুন অপশনটিতে ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে সর্বশেষ জরিপ, দাতা, সর্বশেষ জরিপ, খতিয়ান নম্বর, উক্ত খতিয়ানে আবেদনের কত জমির পরিমাণ ইত্যাদি আবারও আমাদের এখানে লেখা চলে আসবে। তো চলে আসার পর আমরা এখন মূল আবেদনের পর্যায়ক্রমে চলে এসেছি এবং আমরা আরও দাতা সংযুক্ত করুন অপশনটা ক্লিক করে নেব। যেমন দাতার তথ্য হিসেবে দাতার নাম, যদি দাতা একাধিক থাকে তাহলে একাধিক দাতার নাম, ঠিকানা ইত্যাদি সব কিছু সংযুক্ত করে নিতে হবে। সংযুক্ত করে নেওয়ার পর আমরা আবারও সংরক্ষণ করুন অপশনটিতে চলে আসবো। এখন আমরা একটা মূল কাজ করব, যেমন দাতা সর্বশেষ জরিপ মিউটেশন রেকর্ডীয় মালিক একই কিনা, তাহলে আমরা হা বা না বসিয়ে নেব যদি মালিক একই থাকে। এবং সর্বশেষ হিসেবে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করুন অপশনটি চলে আসবে। এখন আবেদনের সাথে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্তির ক্ষেত্রে স্ক্যান ফাইলটি অবশ্যই PDF ফরম্যাট হতে হবে। তো আমরা অন্যান্য হিসেবে সবগুলো ফাইল ওপেন করে নিব এবং পেন্টাগ্রাফ থাকলে পেন্টাগ্রাফ সংযুক্ত করে নিব, কলবি নকশা থাকলে কলবি নকশা থাকলে কি কলবি নকশা অবশ্যই আমাদের সেখানে সাবমিট করতে হবে এবং আপলোড করে নিতে হবে। তাহলে আমরা দলিলের সকল তথ্য আমরা সেখানে বসিয়ে নিলাম, ID card A to Z সব কিছু সহ বসিয়ে নেওয়ার পর আমরা চাইলে সেটি আবার চেক করে দেখতে পারি যে সব কিছু ঠিক আছে কিনা এবং সংক্ষেপে পরবর্তী অপশনটিতে ক্লিক করে নিব এবং মিউটেশন আবেদনের ঘোষণা আমাদের সামনে চলে আসবে। যে আবেদন সংক্রান্ত ঘোষণা, গ্রহীতার মালিকানা দাবি হিস্সা সঠিক আছে কিনা, আবেদনকৃত জমি গ্রহীতার দখলে আছে কিনা, তাহলে আমরা হা লিখে নিব দখলে থাকলে, আবেদনকৃত জমিতে এই আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা, আবেদনকৃত জমিতে সরকারি স্বার্থ আছে কিনা, আবেদনকৃত জমির জুত হোল্ডিংয়ের নম্বর, সর্বশেষ অর্থবছর ভূমি উন্নয়ন কর পরিশোধ আছে কিনা, গ্রহীতাদের এই মৌজার বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা, আবেদন দিন ভূমি সংশ্লিষ্ট মৌজায় জরিপ চলমান থাকলে বিবেচনা ভূমি কার নামে রেকর্ডভুক্ত ন্যূনতম তসদিক পর্যায়ে হয়েছে, উক্ত আমরা লিখে নেব। আবেদনকারী যার নিকট থেকে পেয়েছেন তার অব্যাহত পূর্বের ব্যক্তির নামে, যেমন আমরা সেখানে বসিয়ে নিলাম কত পরিমাণে একর এবং আমরা আবেদন দাখিল করুন অপশানটিতে ক্লিক করে নিলাম। এবার আমাদের সামনে বিশেষ সতর্কতা অপশন চলে আসবে, যেমন আবেদন করতে সঠিক আছে কিনা। তো আমরা আবারও সবগুলো দেখে নিব যে আবেদনগুলো সব কিছু ঠিক আছে কিনা, খতিয়ান, দলিলে বর্ণিত তারিখ এবং দলিলের পরিমাণ, দাতার নাম, আবেদনকারী নামজারি, গ্রহীতার নাম যিনি খারিজ করবেন। তো আমরা সবগুলোই সংযুক্ত করে নিব এবং চাইলে আবারও আমরা এগুলো দেখে নিতে পারি যে কাগজ সঠিকভাবে আমরা আপলোড করতে পেরেছি কিনা এবং কিভাবে সঠিকভাবে আপলোড করতে হয় এবং প্রয়োজনীয় আবেদন ফর্ম সঠিক তথ্য সংযুক্ত করুন, ডকুমেন্টস স্পষ্টভাবে সকল পাতা প্রদান করা হয়েছে মর্মে আমি নিশ্চিত করেছি। এখন আবেদনটি দেওয়ার জন্য পেমেন্ট অপশনটিতে আমরা চলে আসব। আবেদনের ট্র্যাকিং নম্বর চলে আসবে এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট করার অপশন চলে আসবে। যেমন ইন্টারনেট ব্যাংকিং অপশনটিতে আমরা অগ্রসর হন অপশনটিতে চলে আসলাম। আমরা আবারও পেমেন্ট গেটওয়ে হিসেবে নগদকে বেছে নিলাম এবং নগদে ক্লিক করে আমরা পেমেন্ট অপশনটিতে ক্লিক করে নিলাম। তো ক্লিক করে নেওয়ার পর আমাদের নগদের অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে নিতে হবে। প্রসেস অপশনটি ক্লিক করে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে উক্ত নগদ অ্যাকাউন্টের সিমে। চলে আসার পর আমরা সেটি বসিয়ে নিলাম এবং আবার প্রসেস অপশনটিতে ক্লিক করে নিলাম এবং আমরা এন্টার পিনে সঠিক পিন দিয়ে সেটি প্রসেস অপশনটা ক্লিক করে নিলাম। এখন আমাদের থেকে land gov.bd website থেকে ফি আমাদের কেটে নিল এবং আবেদন প্রিন্ট ডাউনলোড করতে বলা হবে যে, এবং উক্ত আবেদনটি প্রিন্ট ডাউনলোড করে সেটি আমাদেরকে সংশ্লিষ্ট ভূমি অফিসে প্রয়োজনীয় কাগজ সহ যেগুলো আমরা সংযুক্ত করেছি সবগুলোর ফটোকপি আমরা এভাবে একটি নামজারি সম্পন্ন হয়ে থাকে। আসসালামু আলাইকুম।